আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অল্প সময়ের দারুণ একটা রেসিপি। বাসায় ডিম আর পাউরুটি থাকলেই এই রেসিপিগুলো অল্প সময়ের মধ্যে করা যায়। সকালের নাস্তা এবং সন্ধ্যাবেলার নাস্তা করার জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। তো আমি প্রথমে চারটা ডিম নিয়ে নিলাম, পরিমাণ মতো চিনি নিয়ে নিলাম, ভালোভাবে এটাকে মিক্সড করে নিলাম যাতে চিনিটা গলে যায়, এরকমভাবে মিক্সড করলাম। আর কড়াইয়ে একটু তেল আর ঘি ঢেলে নিলাম যাতে একটু সুন্দর ফ্লেভার হয়। আর ডিমের মধ্যে পাউরুটিগুলো চুবিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম। এভাবে আমি উল্টাপাল্টা করে সবগুলোকে ভেজে নিলাম। এই তো আমার রেসিপি প্রায় কমপ্লিট। তো অল্প সময়ের জন্য এই রেসিপিটা অনেক একটা ভালো একটা রেসিপি, অনেক মজাদার একটা রেসিপি। এই রেসিপিটা বাচ্চারার জন্য অনেক ভালো, যারা ডিম খাইতে চায় না, রুটি খাইতে চায় না, তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। তো আমার ডিমের রেসিপিটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে বলবেন।